যারা ভাবছেন কলেজে কিভাবে চাকরি নেওয়া যায়, কবে ফর্ম ফিল আপ শুরু হবে, কোন সাবজেক্ট পড়লে পরীক্ষা পাশ করতে পারবো, কোন বিষয়গুলোর উপর জোর দেবো, কত টাকা লাগবে ফর্ম ফিল আপ করতে, পুরো বিষয়টা তুলে কবে পরীক্ষা সব আমি বলছি। ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। সেট অ্যাপ্লিকেশনের, সেট হচ্ছে state eligibility test, form fill up শুরু হয়ে গেছে। যোগ্যতা কি কি লাগবে? যোগ্যতা আপনারা শুনে নেন। যোগ্যতা লাগবে পিজি, পিজি হতে হবে, এম এ উইথ কি ফিফটি ফাইভ মার্কস, পঁচপান্ন পার্সেন্ট নাম্বার লাগবে। বাকিরা, বাকি মানে জেনারেল কাস্ট বাদ দিয়ে যারা আছে তাদের ফিফটি পার্সেন্ট হলেই হবে, এই পরীক্ষায় বসতে পারবে। ক্রাইটেরিয়া ক্লিয়ার, যোগ্যতা। তাহলে এবার বিষয় হচ্ছে যারা এখনও ভর্তি হয়নি বা হচ্ছে, তাদের যদি দুই বছরের মধ্যে, যারা পাস করেনি তাদের যদি দুই বছরের মধ্যে সার্টিফিকেটটা শো করাতে পারে, যারা মানে পরীক্ষার ডেট থেকে এই যে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, তাহলে কিন্তু তাও হবে। মানে পরীক্ষা পাস না করলেও কেউ এখনও পিজি কমপ্লিট হয়নি তারাও পরীক্ষা দিতে পারবে। ক্লিয়ার? কিন্তু দুই বছরের মধ্যে তাকে সার্টিফিকেট শো করাতে হবে। তাহলে ক্লিয়ার হয়ে গেল। এবার বয়স কত লাগবে? বয়সের কোনো নির্দিষ্ট কোনো কড়াকড়ি নেই, যে কোনো বয়সেই করতে পারবে। কিন্তু বিষয় হলো ষাট বছরের মধ্যে তো আশা করি সবাই করবে, কারণ ষাট বছরের মধ্যেই তো জিনিসটা কাজে লাগবে, তারপরে করে তো লাভ নেই। আশা করি ষাট বছরের মধ্যে সবাই করতে পারবে। ক্লিয়ার? কিন্তু সেরকম বয়সের কোনো কড়াকড়ি নেই, সেরকম কোনো উল্লেখ নেই। অ্যাপ্লিকেশন কবে থেকে? অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে একত্রিশ আগস্ট পর্যন্ত কিন্তু চলবে। তো আপনারা যে কোনো সময়ে বাড়িতেও মোবাইলে করতে পারেন, যে কোনো দোকানে গিয়ে, কম্পিউটার দোকানে গিয়েও ফর্ম ফিল আপ করতে পারেন। ওয়েবসাইট কি? W W dot W B C S C online dot in. Clear? W B C S C online dot in. টাকা কত লাগবে? টাকা তেরোশো টাকা লাগবে। কাদের? জেনারেল কাস্টের জন্য। জেনারেলদের জন্য একটা সবচেয়ে বড় সমস্যা। বাকি বাকি বলতে ওবিসি সিক্স ছশো পঞ্চাশ, আর তার নিচে হচ্ছে ওবিসি বাদ দিয়ে যারা আছে তারা তিনশো পঁচিশ টাকা দিলেই হয়ে যাবে। তো এটাই হচ্ছে টাকা। ক্লিয়ার? পরীক্ষা কবে হবে? পরীক্ষা পনেরো ডিসেম্বর হবে। দুটো পেপারের উপর কি, একটা প্রথম পেপার, একটা দ্বিতীয় পেপার। প্রথম পেপারে পরীক্ষা হবে দশটা থেকে এগারোটা পর্যন্ত, আর দ্বিতীয় পেপারে পরীক্ষা হবে কিন্তু বারোটা থেকে দুটো পর্যন্ত। ক্লিয়ার হয়ে গেল? তাহলে দুটো পরীক্ষা হবে। নাম্বার মার্কস কত? মার্কস হচ্ছে প্রথম পেপারে প্রশ্ন হবে একশো মার্কের, সময় থাকবে এক ঘন্টা। দ্বিতীয় পেপারে প্রশ্ন মার্কস থাকবে দুশো দুশো নাম্বার, তার সময় থাকবে দু ঘন্টা। তা টোটাল কত হলো? তিনশো মার্কস। এবার বিষয় হচ্ছে সাবজেক্টগুলো কী কী সাবজেক্ট, আপনারা যে সাবজেক্টের উপর পড়েছেন সেই সাবজেক্টের উপর, ঠিক আছে। এবার প্রথম পেপারের, তাহলে প্রথম পেপারে কি কি বিষয় থাকবে? প্রথম পেপারটা হচ্ছে জেনারেলের মধ্যে, মানে সব কিছু জ্ঞান থাকতে হবে। সেটার মধ্যে কি, এখানে কিন্তু কয়টা প্রশ্ন থাকবে? পঞ্চাশটি প্রশ্ন থাকে। প্রতিটি প্রশ্নের মান কিন্তু টু মার্কস, আর এই পরীক্ষাটা কিন্তু ওএমআরের উপর হবে। টু মার্কসের উপর প্রশ্ন, তার টোটাল কত হলো? একশো মার্কস। পুরোটা এমসিকিউ, মাল্টিপল চয়েস কোশ্চেন, সব উত্তর দেওয়া থাকবে, জাস্ট শুধু টিক মার্ক দিতে হবে, নেগেটিভ কোনো মার্কিং নেই। তো ক্লিয়ার? পঞ্চাশ, তাহলে প্রথম পেপারে প্রশ্ন থাকবে পঞ্চাশটা উত্তর উত্তর টু মার্কস, একশো একশো নাম্বার। তো কী কী বিষয়? টিচিং অফ অ্যাপটিটিউড থাকবে, রিসার্চ অ্যাপটিটিউড থাকবে, রিজনিং অ্যাবিলিটি থাকবে, comprehension, diverse divergent thinking, general awareness. ব্যাস, এই বিষয়গুলোর উপর কিন্তু প্রথম পেপার পরীক্ষা হবে। আর দ্বিতীয় পেপারটি কি? দ্বিতীয় পেপার আপনি যে সাবজেক্টের উপর পরীক্ষা দিচ্ছেন সেই পেপারটাই হচ্ছে দ্বিতীয় সাবজেক্ট, মানে আপনার সাবজেক্টের উপর যেটাতে আপনি পিজি করেছেন। ক্লিয়ার? এবার দ্বিতীয় পেপারে কি? দ্বিতীয় পেপার নাম্বার কত থাকবে? এটা একশো একশোটা প্রশ্ন থাকবে ইন্টু টু, মানে প্রতিটি প্রশ্নের মান দুই, তো একশো একশো দুগুণ দুশো, টোটাল দুশো মার্ক। টোটাল কত হলো? এক দুশো এক তিনশো, তিনশো নাম্বার হবে। এবার বিষয় হচ্ছে টোটাল তাহলে পরীক্ষা কত হলো? তিনশো মার্কের। পাস মার্ক কত? এটা সবচেয়ে গুড নিউজ, এখানে পাস মার্ক ঠিক করে দিয়েছে। যেভাবে নেটে কোনো পাস মার্ক কোনো নির্দিষ্ট দেওয়া নেই, কিন্তু এখানে পাস মার্ক ঠিক করে দিয়েছে forty percent pass, forty percent পেলেই জেনারেল কাস্ট পাস, আদার্স হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট। তো এই হচ্ছে সবচেয়ে বড় গুড নিউজ। তো চলে যান ফর্ম ফিল আপ করতে, আজকে বাড়িতেও করতে পারেন। তো আমার এই চ্যানেলে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যদি কেউ ফ্যামিলিতে কেউ থেকে থাকে যারা উচ্চ মাধ্যমিকে দর্শন নিয়ে পড়ছে বা ফিউচারে দর্শন নিয়ে পড়বে, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন, কারণ আমার এই চ্যানেলটাতে একমাত্র উচ্চ মাধ্যমিক দর্শনের ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার।